তো আর এমনি এমনি প্রোডাক্টগুলো নেয় না, নিশ্চয়ই ইন্টারন্যাশনাল মানের প্রোডাক্ট বলেই তো তারা নিচ্ছে, ইটালিতে নিচ্ছে, ইউরোপে নিচ্ছে। আমরা ব্যবহার করতে গেলে কেন এত সংকোচ বোধ করি? আমার দেশের মাস পিপল, যাদের কষ্টের ঘামে এই দেশে শস্য উৎপাদন হয়, দেশের অর্থনৈতিক চাকা রানিং থাকে, তারা ব্যবহার করছে। কিন্তু এক শ্রেণীর মানুষ আছে যারা ব্যবহার করতে চায় না। আপনাদেরকে একদিন এদেশের মানুষ ঘৃণার চোখে দেখবে, বলে দিলাম। আর কত দেশের টাকা এভাবে বিদেশে পাচার করে দিবেন বিদেশি পণ্য ব্যবহার করে? আমাদের দেশের পণ্যের কোয়ালিটি সত্যি অসাধারণ। হ্যাঁ, ওনারা পণ্যটা কিনতেন, কখন কিনতেন জানেন? এই দেড় লাখ টাকার ফ্রিজটা যদি পাঁচ লাখ টাকা হতো তাহলে কিনতেন। ওনারা এটাকে ই করে যে দাম কত বেশি, কিন্তু আমরা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে প্রত্যেকটা ফ্রিজ রাখছি যেন সাধারণ মানুষ এটা ব্যবহার করতে পারে।